নবীর রওজা আসলে রাস্তা হয়ে যাবে, কি হয়ে যাবে? সুরাক হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল চেনো ওই ব্যক্তিকে? ওই ব্যক্তি, ও যে দেখো ওই ব্যক্তিকে দেখো তো চেনো কিনা? ফেরেশতারা প্রশ্ন করবে। নবীর রওজার সাথে কি হয়ে যাবে? সুরাক হয়ে যাবে, সুরঙ্গ রাস্তা হয়ে যাবে। বলবো দেখো তো উনাকে চেনো কিনা, দেখো তো চেনো কিনা। মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা, অন্য রওয়ায়াতের মধ্যে মান হাজার রজুল, ও রজুলটাকে দেখো তো চেনো কিনা। মান হাজার রজুল, এই রজুলটাকে মান হাজা, মান জালিকা রজুল বলে নাই, মান হাজা, এই দেখো তো এই লোকটাকে, এই লোকটা তুমি চেনো কিনা। হাজারো যুবক আছে, ফেরেশতাদের রাগ হইয়া যায় কিনা, মেজাজ টাইট। ফেরেশতা, ফেরেশতা তো লাভ দিয়ে ভয় পেয়ে যায়। তুই কি কলেজে পড়ছ না, ইউনিভার্সিটি করে না? আমি ইউনিভার্সিটিতে পড়ছি, দাঁড়ি রাখি ইউনিভার্সিটিতে গেছি, সাথীরা কত টিটকারি করছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে বস লাগাই নাই। তুই টুপি মাথায় দিস? ফেরেশতা কল না। বলে টুপি মাথায় দিয়ে প্রতিষ্ঠানে গেছি, কত থুক মারছে, ওনার প্রেমে পড়িয়ে মাথা থেকে টুপি নামাই নাই। দাড়ি রাখার কোন স্ত্রী চলিয়া গেছে, তোয়াক্কা করি নাই। আমার নবীর দাড়ি লম্বা জামা গায়ে দেওয়ার কোন চাকরি চলিয়া গেছে, লাত্তি মারছি চাকরির কপালে, ওনার সুন্নাত বাদ দেই নাই। ওনাকে নেতা মানতে গিয়া কত জেল খাটছি, কত মায়ের খেয়েছি, কত কষ্ট করছি, ওনার নেতৃত্ব ছাড়ি নাই। ও যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমনি আমার মাওলার ডাক যে সাদাকা, আমার বান্দা সত্য কথা বলছো। আফুসুল ফরাশ মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের গোটা কবরটাকে ভরিয়া দে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমার উম্মতরা কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও, হাউজের কিনারে আমাকে খোঁজ করিও। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু হাউজের কিনারায় নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছর মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমাকে আমাকে মিজানের কিনারায় খোঁজ করিও। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিজানের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মতকে ওজন দেওয়া শুরু করবে। যখনই কোনো গুনাহ ওজন দেওয়া শুরু করবে, অমনি সুপারিশ করবে, আল্লাহ তুমি গুনাহটাকে ওজন করিও না। ওর বাবা নামাজ পড়তো না, কিন্তু যুবক তো নামাজ ছাড়তো না। ওর মা তো পর্দা করতো না, কিন্তু মেয়ে হইয়া বেপর্দা চলতো না।
কোন ঘরে গুনাহ, বাইরে গুনাহ, বাজারে গুনাহ, এরপরে গুনাহ থেকে বাঁচিয়া থাকার চেষ্টা করছে, এরপরে দুই একটা গুনাহ আমল নামায় রয়ে গেছে। মাওলা রে, এই গুনাহটাকে ওজন করিও না। আবার যখন সামান্য ত্রুটির কারণে কোনো ন্যাক বাদ দেওয়া শুরু হবে, অমনি আমার নবী সুপারিশ করবে, মাওলা রে, ও তো মাদ্রাসায় পড়ে না, তাহলে হওয়ার সুযোগ পায় না। শুনিয়া শুনিয়া জানিয়া জানিয়া যত ইবাদত করছে, মাওলা এই ত্রুটি যুক্ত ন্যাকটাকে তুমি বাদ দিও না, এটাকে রাখিয়া দাও। বুখারী শরীফের রওয়ায়াত আছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহ নবীকে বলবে, ইশফাতু শাফা সাল তুতা, তুমি সুপারিশ করো, যা করবা কবুল করো, যা চাবা তাই দিয়া দেব, তুমি যা চাও আমি তাই দিয়া দেব, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, কিয়ামতের ময়দানে নবী যদি তোমাকে আমাকে চিনতেই না পারে, কিভাবে সুপারিশ করবে রে বাবা? বাবা রে, তুমি কেন বুঝো না যখন কিয়ামতের ময়দানে নবীর সামনে উঠবো, যখন দেখবো নবীর চেহারায় দাঁড়িয়ে আমার চেহারায় দাঁড়িয়ে নাই, আমার নবীর কলিজে কি ব্যথা লাগবে না? তোমার লজ্জা কি মাথা নত হবে না যে নবীর চেহারায় দাঁড়িয়ে আমার চেহারায় দাঁড়িয়ে নাই, আমার নবীর কলিজায় কষ্ট লাগিয়া যাবে, লজ্জায় তোমার মাথাও নত হয়ে যাবে। আজকের থেকে মনকে বুঝো রে মন, কিয়ামতের বাদে আল্লাহর হাবিবের কলিজায় কষ্ট দেব না, আমিও লজ্জায় মাথা নত করব না। আজকের থেকে আমার স্ত্রী বেজার হয় হোক, আমার বন্ধু যায় যাক, সমাজ লজ্জা পায় পাক, আমার চাকরি যায় যাক, আমার সব যায় যাক, কিছু না থাকলে মারা যাব, না খাইয়া থাকলে মারা যাব। কত মানুষ রাস্তায়, কত মানুষ না খাইয়া আছে। আজকে ফিলিস্তিনে হাজারো লক্ষ মানুষ না খাইয়া দুঃখে দুঃখে মরিয়া যায়। কত মানুষ জঙ্গলে থাকে, কত মানুষ রাস্তায় থাকে রে বোন। দুনিয়ার কষ্ট সহ্য করতে না পারলে আমি দুনিয়ার থেকে বিদায় হইয়া যাব, কিন্তু কিয়ামতের মাঝে আল্লাহ নবীকে কষ্ট দেব না। আজকের থেকে দাড়ির মধ্যে আর পোষ মারবো না। আল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? দুই হাত নারা তাকবীর।
আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবারা, যদি নবীর কথা অনুযায়ী চলিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, নবীর সুন্নাত অনুযায়ী কিয়ামতের ময়দানে উঠতে পারো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ তুমি কবুল করিয়ে নিও, কবুল করিয়ে নিও। কিন্তু আমার যুবক বাবারাও, আমার মুরব্বী বাবারাও, পর্দালে মা বোনার কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব না। ও চক্ষু, তুই নেক বেশি করছো না গুনাহ বেশি করছো? ওরে জবান, তুই নেক বেশি করছো না গুনাহ বেশি করছো? ওরে কান, তুই নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে জবান, কত গুনাহ করছো, কত নেক করছো। ওরে হাত, কত মদের পেয়ালা ধরছো, কত ঘুষ, কত সুদ গ্রহণ করছো। ওরে হাত, অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে হাত, কত জুলুম করছো, কত খুন করছো। ওরে পাও, নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার যা তওবা করছো আমার মাওলা মাফ করছে কি করে না? খবরদার, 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 হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবার আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাবিয়া। যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন, মা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি? আল্লাহ পাক প্রশ্ন করার পর নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনা, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ যদি বঙ্গোপসাগরের মাঝখানে ডুব দেয়, তার ডাইনে বামে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবি এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন।
নারুন হামিয়া। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। জাহান্নামের যখন পানি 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 করে চিল্লাতে থাকবে, আ তাদের অবস্থা কি হবে? আল্লাহ কালামে পাকের মধ্যে বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। যখনই জাহান্নামের পানি পানি করে চিল্লাতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। বাবারা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মনে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক।